প্রিয় বন্ধুরা, রিয়েল রাজমণি বটিকা এটি এমন একটি বটিকা যে যারা সেবন করেছে তারাই জানে এই বটিকাটি কতটা কার্যকারী। অনেকে বলতে পারেন, ভাই এমন অনলাইন থেকে তো আমরা অনেক প্রোডাক্ট কিনে সেবন করেছি, শুধু ধোঁকা খেয়েছি। আমি বলবো আপনি আল খিদমা ন্যাচারাল কেয়ারের কোনো প্রোডাক্টই আজ পর্যন্ত সেবন করেননি, বরঞ্চ আপনি বিভিন্ন কেমিক্যালযুক্ত বিভিন্ন রকম প্রোডাক্ট সেবন করেছেন যেগুলোর দ্বারা আপনি কোনো ফলাফল পাননি, বরঞ্চ ওয়ান টাইম যতটুকু পেয়েছেন, যখন সেবন করেছেন তখন কার্যকারিতা পেয়েছেন, যখন সেবন করা বাদ দিয়েছেন তখন আপনার কার্যকারিতা শেষ হয়ে গেছে। কিন্তু আল খিদমা ন্যাচারাল কেয়ার আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধান দেবে ইনশাআল্লাহ। এই যৌন সমস্যার স্থায়ী সমাধান দিতে একটি প্রোডাক্ট তৈরি করেছে, প্রোডাক্টের নাম রিয়েল রাজমণি বটিকা। এই রিয়েল রাজমণি বটিকাটি যদি আপনি সেবন না করেন বুঝতে পারবেন না এটার কার্যকারিতা কেমন। এটা সেবন করলে আপনার দ্রুত বীর্যপাত বন্ধ করবে, সহবাসের সময় বৃদ্ধি করবে, কামশিথিলতা দূর করবে, সেক্স হরমোন বৃদ্ধি করবে এবং যৌন শক্তি বৃদ্ধি করে আপনার যৌনটাকে ধরে রাখবে দীর্ঘদিন যাবৎ। কিন্তু আমাদের পরামর্শ অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো সেবন করতে হবে। আপনি যদি আপনার মতন সেবন করেন তাহলে তো আপনি কোনোদিনও স্থায়ী সমাধান পাবেন না। মনে চাইলেও সেবন করলেন, চাইলেও না সেবন করলেন না, কখনো সম্ভব না। এজন্য আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের প্রোডাক্ট সেবন করে দেখুন। অবশ্যই আপনি আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের প্রোডাক্ট সেবন করে আপনি ফলাফল পাবেন। যদি বিশ্বাস না হয় অন্তত একটিবার আল খিদমা ন্যাচারাল কেয়ারের একটি প্রোডাক্ট সেবন করে আপনি দেখুন। যদি ফলাফল না পান আমাদের কমেন্ট বক্স আপনার জন্য খোলা থাকবে, আপনি এসে যা ইচ্ছা তাই মন্তব্য করে যাবেন। অন্যথায় এমনি এমনি আপনি দয়া করে আমাদের কোনো বাজে কমেন্ট করবেন না। আগে আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের প্রোডাক্ট সেবন করেন, তারপরে কমেন্ট করবেন। যারা প্রোডাক্টটি এখনও সেবন করেননি কিন্তু বাজে মন্তব্য করে যাচ্ছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে ওঠা এই প্রোডাক্টটি অর্ডার করে সেবন করুন এবং ফলাফল জানুন, তারপরে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আল খিদমা ন্যাচারাল কেয়ারের।